বন্ধুরা, আমি এই ডিমের ঝোল করব। দেখেন, এই আমি ডিম সিদ্ধ করে চাকু দিয়ে এরকম এই যে এরকম একটু ফেড়ে নিয়েছি, এরকম একটু ফেড়ে নেবেন। লবণ হলুদ মাখিয়ে রেখেছি। আলু একটু ভাপিয়ে জল ঝরতে দিয়ে দিয়েছি। এখানে পেঁয়াজ কুচি নিয়েছি, টমেটো কুচি, রসুন, আদা, কাঁচা লঙ্কা। আপনারা যে যেরকম ঝাল খাবেন সেই পরিমাণে লঙ্কা দেবেন। এটা আমি বেটে নেব। গুঁড়ো মশলার মধ্যে নিয়েছি জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর লবণ পরিমাণ মতো সব নিয়ে নিয়েছি। ফোড়নের জন্য নিয়েছি সাদা জিরে, তেজপাতা আর গোটা গরম মশলা। এই দেখেন আমার তেল গরম হয়ে গেছে। এবার আমি ডিমগুলো আস্তে আস্তে সব দিয়ে দেব। ডিমগুলো একটু লাল লাল করে ভাজলে টেস্টটা ভালো লাগে। ডিমগুলো সব লাল লাল করে ভেজে নেব। এই যে বন্ধুরা দেখেন, এরকমভাবে লাল লাল করে ডিম ভেজে নেবেন। এবারে আমি আলুগুলো ভেজে নেব। আলুতে লবণ হলুদ দেব না, এমনিই ভাজবো, এমনিই ভাজবো আলুটা। আলুটা লাল লাল করে ভেজে নেব। এই যে বন্ধুরা দেখেন, আমার আলুও ভাজা হয়ে গেছে, এরকম লাল লাল করে ভাজবেন। এবার আমি গরম তেলের মধ্যে এই যে জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। এই গোটা গরম মশলাটাও দিয়ে দেব। এবার এটা একটু ভাজা ভাজা হবে। এবার আমি এর মধ্যে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেব। ভালো করে একটু পেঁয়াজটা ভেজে নেব, লাল লাল করে একটু পেঁয়াজটা ভাজবো। এই যে দেখেন, আমি টমেটো দিয়ে দিয়েছি। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, পেঁয়াজের মধ্যে আমি টমেটোটা দিয়ে দিয়েছি। টমেটোটা হালকা ভাজা হয়েছে। এবার আমি এই মশলাটা দিয়ে দেব। এই মশলা দেখেন, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ আর লবণ, এটা দিয়ে দিলাম। এবার আমি রসুন বাটা আর আদা বাটা আর একটু লঙ্কা বাটা, আপনার যেরকম পরিমাণ মতো লঙ্কা ঝাল খাবেন সেরকম দেবেন, আমি দিয়ে দিলাম। এবার এটা ভালো করে আমি কষিয়ে নেব, ভালো করে কষিয়ে নেব তেল না ছাড়া পর্যন্ত। বন্ধুরা, এই যে আমার কষানো কমপ্লিট, আপনারা বুঝতে পারছেন। এই যে দেখেন, এই যে তেল ছেড়ে দিয়েছে, আমার কষানো কমপ্লিট। এবার আমি জল দিয়ে দেব।
জল দিয়ে একটু মশলাটা ঘেটে দেব, কারণ কষিয়েছি, মশলাটা যাতে ঝোলের সাথে মিশে যায়, ওর জন্য একটু আমার খুন্তি দিয়ে একটু নাড়িয়ে দিচ্ছি, মিশিয়ে দিচ্ছি। এই যে এখন ডিম আর আলুগুলো দিয়ে দেব। এই দেখেন আমি ডিম আলু দিয়ে দিয়েছি, এই যে ডিম আলু সব দিয়ে দিয়েছি। এরকম পরিমাণে ঝোল রাখবেন, বেশি ঝোলও হবে না, বেশি কষাও হবে না। ভাত দিয়ে খেতে, রুটি দিয়ে, পরোটা দিয়ে, যে কোনো কিছু খেতে বেশ ভালো লাগবে। তাহলে একটু গ্রেভি টাইপের হবে। এবার আমি টকবক করে ফুটে উঠলে খানিকক্ষণ ফুটিয়ে তারপরে আপনাদের দেখাবো। হ্যাঁ, এই যে দেখেন বন্ধুরা, আমার ডিমের ঝোল হয়ে গেছে। এবার হালকা করে একটু গরম মশলা দেবেন। বেশি একটা গরম মশলা দেওয়ার দরকার নেই, কারণ আমি গোটা গরম মশলা দিয়েছিলাম প্রথমে। আপনারাও দেবেন গোটা গরম মশলা, তাহলে ঝোলটা স্বাদ হয়। অল্প করে একটু গোটা গুঁড়ো মশলা দেবেন, দিয়ে একটু নেড়ে চেড়ে গ্যাস অফ করে দেবেন। আমার ডিমের তরকারি কমপ্লিট বন্ধুরা, আপনারা এরকম করে খাবেন। আলু দিয়ে ডিমের ঝোল খুব একটা রিচ হয় না, টেস্টটাও ভালো আসে। ঠিক আছে বন্ধুরা।